হ্যালো এভরিওয়ান, সো ঘটনা হয়েছে, গতকালকে বলছিলাম পেজে যে something big is coming soon. তো এই হচ্ছে সেই জিনিস। এটা সামথিং বিগ বলতে বেশি বড় মনে হচ্ছে না অ্যাকচুয়ালি। তো এটা কি জিনিস সেটা এখন আমি হচ্ছে এখানে আনপ্যাক করব। আনবক্সিং না, আমি জাস্ট হচ্ছে উপরের যে ইয়াটা প্যাকেজিংটা সেটা আনবক্স করব দেখানোর জন্য যে এটা জিনিসটা কি, মানে কি অর্ডার করলাম। তো আজকে আমার একদম সকাল সকালই ঘুম ভাঙে, আটটার একটু পরে। এসএ পরিবহন থেকে ওরা দুইবার কল দিছে, তৃতীয়বারে গিয়ে আমি ধরলাম। তো তখনই তো বুঝলাম যে প্রোডাক্টটা আসছে। তো আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কিশোরগঞ্জে চলে গেলাম প্রোডাক্টটা আনার জন্য। এসএ পরিবহনে গেছিলাম, যেহেতু ওরা এসএ পরিবহনে পাঠায়। তো এসএ পরিবহনে যাওয়ার সময়ই মানে মনে হচ্ছিল যে আসতেছে সেই প্রোডাক্টটা, ভালো লাগতেছিল অনেক। তো গেলাম ভেতরে নেওয়ার জন্য, অ্যান্ড এরপরে তো আবার আমি বাড়ির দিকে ব্যাক করলাম। তো এখন আপনাদেরকে সেই আনপ্যাকিং ভিডিওটা দেখাবো। সো অনেক এক্সাইটেড, অ্যাকচুয়ালি এটা অনেক দিনের স্বপ্ন। সো FINALLY হচ্ছে এটা পসিবল হয়েছে। তো দেখা যাক, আপনাদের সাথে খুলবো, একটু টাইম লাগবে। তো আজকে সকালেই তো হচ্ছে গেলাম, আমাকে কল দিছে হচ্ছে এসএ পরিবহন থেকে, মনে হয় সকাল আটটার দিকে। হ্যাঁ, আটটার দিকে কল দিছে যে আপনার প্রোডাক্টটা আসছে, এসে নিয়ে যাওয়ার জন্য। তো তখন থেকেই মোটামুটি ভালোই এক্সাইটেড। আর এর মাঝখানে এই মুহূর্তের ওয়েদার তো জানেন কেমন, মানে বৃষ্টি, মেঘলা আকাশ ছিল, যদিও ওই সময় বৃষ্টি ছিল না। আর আজকে কিন্তু একটা ভ্যাবসা গরম। ভাই, এটার যে প্যাকেজিং, বাপরে বাপ! আমি কিন্তু একটু পার্ট দেখতে পারতেছি অলরেডি। Let's see কি হইতে পারে, কি মনে হয় বলেন তো? যদি আইডিয়া করতে পারেন বলেন। আর আইডিয়া করতে পারার কথা অনেকের। একজন কন্টেন্ট ক্রিয়েটর সে বলতেছে যে অনেক দিনের ইচ্ছা, তো কিছুটা হলেও তো আইডিয়া করা যায়, একবারে কাছাকাছি না গেলেও মোটামুটি। অনেক পেইন দিচ্ছে এটা। ও আর কিছুক্ষণ এটা প্রপারলি খোলা যাবে না। দেখতে পারতেছেন আপনারা, সাদা বক্স কিন্তু, তাই না? সো দাঁড়ান, আগে সরাই। আপাতত তুমি ওই দিকে যাও। আচ্ছা, একটা মেমোরি কার্ড, এটা হচ্ছে গিফট হিসেবে, তো এটা আমি আপাতত রাখলাম। এই পাশটা দেখে তো বোঝা যাচ্ছে না, লেখাটা দেখলে হয়তো বুঝবেন। So the big thing is D J I Flip. এটা আমার জীবনের প্রথম ড্রোন, সো বুঝতেই পারতেছেন। Finally guys, look at this. এইটা আনার জন্য আজকে সকাল থেকে এত বেশি এক্সাইটেড ছিলাম। অ্যাকচুয়ালি কালকে থেকে, আমি গতকালকে অর্ডার করি, অর্ডার করি হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কের ক্যামেরা ওয়ার্ল্ডে। তো ওনারা হচ্ছে এটা পাঠানোর ব্যবস্থা করে এসএ পরিবহনের মাধ্যমে। কালকে পাঠাইছে, আজকে আমি পাইলাম। তো এখন আশা করি কিছু নতুন নতুন কন্টেন্ট বানানো পসিবল হবে আমার জন্য, নতুন পার্সপেক্টিভে নতুন অ্যাঙ্গেল থেকে কিছু ভিডিও দেখানো সম্ভব হবে। যদিও যেহেতু আমার ফার্স্ট টাইম ড্রোন, তো প্রথম কয়েকটা দিন একটু টাইম লাগতে পারে কন্ট্রোলটা ধরার জন্য। তো প্রে করবেন আমার জন্য নতুন এই যাত্রা যাতে ভালো হয়, আমি যাতে মানে ঠিক মতো আগাইতে পারি যেরকম ড্রিম সেটা। তো এটাই, আমি হাসতেছি, আমার অ্যাকচুয়ালি অনেক খুশি লাগতেছে। তো আর একটা কথা বলি, মানে এই ড্রোনের পিছনে কিন্তু এটা পুরোপুরি আমি সবটা টাকা দিইনি, মানে আমার বাবা আর আমি দুজন মিলেই কিনছি। তো তারাও অনেক বেশি সাপোর্টিভ, বাবা মা দুজনই সাপোর্টিভ, অ্যাকচুয়ালি ফ্যামিলির সবাই সাপোর্টিভ, বাবা মা বোন সবাই সাপোর্টিভ। তো তারা এটা দেয় আমাকে FINALLY, যেহেতু দেখে যে আমি ভিডিও টিডিও করি, ভালো লাগে এগুলো, সো FINALLY দিল। তো দেখা যাক কি হয়। তো পরে আমি এটার একটা আনবক্সিং ভিডিও খুব সম্ভবত বানাবো, তো তখন দেখা যাবে এটার ভিতরে কি কি আছে। আপাতত এটাই, কারণ আমার আবার পরীক্ষা আছে, তো এখন খুব একটা সময় দেওয়া পসিবল হবে না এটার পিছনে। তো পরবর্তীতে মানে আনবক্সিং ভিডিওটা হয়তো আমি দিয়ে দিব, বাট অন্য যে ড্রোনের যে মেইন ফুটেজগুলো আমি নিব সেগুলোর ভিডিও হয়তো আস্তে ধীরে পাবেন আর কি। তো সে পর্যন্ত গুড বাই। গরম লাগতেছে, ফ্যান অফ করছি কারণ নাহলে নয়েজ আসে। তো টাটা।